আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Muntaha Vlogs. তো আল্লাহর রহমতে সবাই দোয়ায় কিন্তু অনেকক্ষণ জার্নি করার পর আমরা কিন্তু কক্সবাজারের কাছাকাছি পৌঁছে গিয়েছি। যেহেতু কুমিল্লা থেকে চট্টগ্রাম অনেকটাই দূরে, তার জন্য কিন্তু এখানে অনেকটাই লং জার্নি হয়ে যায়। আর সবাই কিন্তু আপনার চলে আসছি কক্সবাজারের কাছাকাছি। আর আমাদের সাথে ছিল ভাইয়া আর ভাবি, আমেরিকার ভাইয়ার ভাবি ছিল, আর আমাদের পরিবারের সবাই ছিল। তো সবাই একসাথে কক্সবাজারে এসেছিলাম, এটা অনেকটাই একটা আনন্দ ছিল আর অনেকটাই একটা বেস্ট মোমেন্ট ছিল সবাই একসাথে হওয়া আর মানে কক্সবাজার আসাটা। তো পরিবার সবাই একসাথে আসলে কিন্তু সব থেকে বেশি মজা হয় একা আসা থেকে। তো আমরা কিন্তু আমাদের হোটেলের সামনে চলে আসছি। আর আমাদের হোটেলের থেকে কিন্তু বিচ খুব কাছাকাছি, দুই তিন মিনিট হাঁটলে কিন্তু আমাদের বিচে চলে যাওয়া যায়। আর এখানে কিন্তু অনেক লোকজন আসতেছে, তো একজন আসে আরেকজন যায়, এটাই। তো আমাদের হোটেলের নাম ছিল আপনার ওয়ার্ল্ড বিচ রিসোর্ট। আর এই হোটেলটা ছিল অনেকটাই বড়, মানে নিচ থেকে সুন্দর উপরগুলো দেখতে কিন্তু ছোট ছোট লাগে, কিন্তু এর থেকে কিন্তু অনেক বড় বড় হোটেল আছে চারিদিকে। তো এখন কিন্তু আমরা হোটেলের ভিতরে ঢুকে যাব। আর আমরা কিন্তু প্রথমে রেস্ট নিয়ে নেব। তো ভিতরটা ডেকোরেশনটা মোটামুটি ভালোই ছিল। তো এখানে দোকানও ছিল আর এখানে রেস্টের জন্য
এখানে অনেক ফার্নিচারও রেখেছিল। তো সবাই এখানে এসে কিন্তু আপনার প্রথমে রেস্ট নেবে, রেস্ট নিয়ে কিন্তু পরে রুমে যেতে পারবে।
তো প্রথমে কিন্তু আমরা রিসেপশনে চলে যাব। আর রিসেপশনে গিয়ে কিন্তু আমাদের রুমের চাবি নিয়ে নেব। তো ভাইয়ার বাবা কিন্তু মানে আপনার হোটেলের চাবি নেওয়ার জন্য চলে গিয়েছে। আর এখানে কিন্তু আমরা মানে আপনার লিফটের সামনে চলে যাচ্ছিলাম। তো এখানে কিন্তু অনেকগুলো ফুলের ইয়ে সাজানো ছিল আর দেখতে অনেকটাই সুন্দর লাগছিল। তো এখন কিন্তু আমরা সবাই উঠে পড়েছিলাম। আর এই লিফটটা অনেকটা ছোট ছিল, মানে সবাই একসাথে আসা যায় নাই। আর আমাদের হোটেল ছিল আপনার এগারো তলায়। তো আমরা কিন্তু এগারো তলায় চলে আসছি। আর ভাইয়ার বাবারে কিন্তু পরে আসবে। তো আমরা কিন্তু হোটেলের সামনে একটু দাঁড়িয়েছিলাম। তো দাঁড়িয়ে এদিক দেখতেছিলাম, তো দেখি নিচের ইয়েটা অনেকটাই সুন্দর ছিল। তো চাবি নিয়ে কিন্তু ওরা চলে আসছে। আর এখন কিন্তু আমরা হোটেলের ভিতরে চলে যাচ্ছিলাম। আর আমাদের হোটেলের রুম ছিল দুইটা, তো একটা ছিল আপনার ফ্ল্যাট আর একটা ছিল কাপড়। তো আমরা ভিতরে এসে কিন্তু আপনার ফ্রেশ হয়ে নেব। আর এখানে বেলকনিটা ছিল অনেকটাই সুন্দর। তো বেলকনি কিন্তু বেলকনি থেকে কিন্তু আপনার সমুদ্র সৈকত দেখা যায়। তো এটা দেখে কিন্তু মানে কখন যাব এটা অনেকটা ইয়ে ছিল। তো এখানে কিন্তু আমরা ফ্রেশ হয়ে নিচে চলে আসলাম। আর বাচ্চারা কিন্তু এখানে অনেকটাই খেলা, অনেকটা আনন্দ করতেছিল। তো আমরা কিন্তু এখন চলে আসলাম নাস্তা করার জন্য। তো এই রেস্টুরেন্টটা ছিল আপনার পাশেই। তো এই পাশে আমরা কিন্তু সবাই এখানে নাস্তা করতে চলে আসলাম। তো এখানে কিন্তু আমরা প্রথমে কিন্তু অর্ডার দিয়ে নিয়েছিলাম যে কি নাস্তা করব। আর তার জন্য দেখেই কিন্তু আপনার হালকা কিছু নাস্তা অর্ডার দিয়েছিলাম।
যেহেতু সবাই ঘুমায় নাই, অনেকটা লং জার্নি ছিল, তার জন্য কিন্তু সবাই অনেকটা ক্লান্ত ছিল, ঘুম যেহেতু হয় নাই, তো সবাই এখানে মোটামুটি হালকা নাস্তা করে নিয়েছিল। তো ঘুম না হওয়ার কারণে কিন্তু সবাই অনেকটাই স্ট্রং ছিল। তো সমুদ্র সৈকতে যাবে সেই কারণে আপনার মানে ঘোরাফেরার মজাটাই অন্যরকম, মানে আপনার সব কিছু ছাড়তেও পারে কিন্তু ঘোরা বন্ধ হবে না। তো সবাই কিন্তু এখানে একে একে নাস্তা করতেছিল। তো ঘুম যেহেতু হয় নাই, সবাই কিন্তু এখানে চা অর্ডার দিয়ে দিয়েছিল, আর চাটা খেলে কিন্তু সবাই ক্লান্তিটা দূর হবে। তো সবাই কিন্তু এখানে একে একে চা খেয়ে নিচ্ছিল। তো আমাদের কিন্তু এখানে নাস্তা খাওয়া শেষ, আর বিল পে করে কিন্তু আমরা বাইরে চলে আসলাম। তো এখন কিন্তু আমরা অবশেষে আপনার সমুদ্র সৈকতে চলে যাব। আর সবাই কিন্তু অনেকটাই খুশি ছিল, আর এই একটা মোমেন্ট বেস্ট ছিল সবাই একসাথে হয়ে সমুদ্র সৈকত দেখা আর পরিবারের সবাই একসাথে থাকাটা মানে একটা মানে অনেকটাই বেস্ট থাকে। তো আমরা কিন্তু এখানে অবশেষে সমুদ্র সৈকতে চলে আসলাম। আর আমাদের পিচ্চি বুড়োটা দেখেন, মানে অনেকটাই খুশি, কি বলবো, ও পানি দেখে মানে কি খুশি, মানে ওর সাথে কেউ দৌড়ে পারতেছে না, মানে অনেকটাই খুশি, মানে মন মাতাল হয়ে গেছে, কি করবে না কি করবে ও বুঝতেই পারতেছিল না। আর এদিকে ঘোড়া দেখে দেখেন একটু ভয় পেয়ে গিয়েছিল। তো এখানে কিন্তু আমরা যেহেতু অনেকটাই সকালবেলা আসছিলাম, তো সবাই কিন্তু অনেক মানে লোকজনের ভিড়টা একটু কমই থাকে। তো সকালবেলা কিন্তু এত একটা মানে লোকজন থাকে না, আস্তে আস্তে কিন্তু মানুষ আসে। যেহেতু আমরা আপনার মানে সকালটা নয়টা চলে আসছি হোটেলে, আর আমরা কিন্তু লেট করি নাই। হোটেল থেকে কিন্তু আমরা ডাইরেক্টলি ফ্রেশ হয়ে নাস্তা খেয়ে কিন্তু চলে আসছি বিচের মধ্যে। তো সবাই কিন্তু একটু বিচের মধ্যে আপনি গোসল করব, তার জন্য একটু সকাল সকালে চলে আসছি। তো বিচের মধ্যে গোসল করা সকাল সকাল আসলেই ভালো হয়। আর এখানে কিন্তু ছোট বড় সবাই কিন্তু গোসল করতেছিল, আর ঢেউ কিন্তু অনেক বাড়তেছিল আস্তে আস্তে। তো ঢেউ বাড়তেছিল, আবার লোকজনও বাড়তেছিল। যেহেতু এখানে অনেকটা বেলা হয়ে গেছে, আর এখানে কিন্তু লোকজন অনেক হয়ে গিয়েছিল। দেখেন এখন কিন্তু লোকজনে অনেকটাই ভিড় ছিল, মানে সবাই আস্তে আস্তে আসতেছে, মানে এখন অনেকটাই লোকজন ছিল। আর ঢেউ কিন্তু আস্তে আস্তে বেড়েই যাচ্ছে। তো সবাই কিন্তু এখানে আস্তে আস্তে গোসল করতে নেমে গিয়েছে। আর সমুদ্রের পানি এতটাই মানে লবণাক্ত, মানে কি বলবো, মানে মুখে পানি দেওয়া যায় না, এত লবণাক্ত। আর এখানে ভাইয়া আর ভাবি স্পিড বোটের মধ্যে উঠে পড়তেছিল। তো আমাদেরকে রিকোয়েস্ট করে আমরা কিন্তু উঠে নাই, মানে এখানে ওঠাটা অনেকটা ভয় বা অনেকটা রিস্ক লাগে, যেহেতু মানে আপনার সমুদ্র মাঝখানে যাবে, আর সেই জন্য কিন্তু মানে কি হয় বলা যায় না, তার জন্য কিন্তু আমরা উঠি নাই। আর ভাইয়া ভাবি কিন্তু স্পিড বোটে উঠেছিল। আর ঢেউ কিন্তু আস্তে আস্তে বাড়তেছিল, কমতেছিল না, মানে এতটা ঢেউ মানে মানে আপনার একদিক দিয়ে মানে ডুবে আরেকদিক দিয়ে বাসে এরকম। তো এখানে কিন্তু ভাইয়ার ভাবি স্পিড বোটে উঠে কিন্তু অনেকটাই দূরে চলে গিয়েছিল। তো ছোট বড় সবাই কিন্তু আপনার ঢেউ দেখে ভয় পায় না, মানে যদি পরেও যায় তারপরে কোনো সমস্যা নাই, মানে পানিতে নামবে। তো সবাই কিন্তু এখানে গোসল করে অনেকটাই মজা আর অনেকটাই এনজয় করতেছিলাম, আর অনেকেই ভালো লাগতেছিল, মানে এইরকমভাবে ইয়েটা অনেকটাই বেস্ট থাকে। তো আমরা কিন্তু সবাই গোসল করার পর ভাই আর ভাইয়ের ছেলেকে নিয়ে কিন্তু একটু মাঝখানে আপনার ওকে নিয়ে গেছে, যেহেতু ও একা মানে যেতে পারবে না, তার জন্য ভাইয়ের সাথে করে নিয়ে গিয়েছে। তো আসার পথে ভাবি এখানে আপনার শামুকের জার দেখেছিল, তো শামুকের জারটা অনেকটাই সুন্দর, তাই ভাবি কিন্তু একটা কিনে নিয়েছে। আর আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।